আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। তো দুদিন আগে আমি আমার একটা পেঁপে গাছ দেখাইছি, তো এটা আরেকটা পেঁপে গাছ, খুব সুন্দর করে পেঁপে পেকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আজ কিছু পেঁপে সংগ্রহ করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। একেবারে গাছ পাকা, কেমিক্যাল মুক্ত, খেতে অবশ্যই অবশ্যই অনেক সুস্বাদু লাগবে। এক পিস, আরেকটি পিস। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেকগুলো ধরছে এবং সাইজও অনেকটা বড়। এটা আপনারা আমরা দেখতেছেন ছাদ বাগান। আজ এই দুটি সংগ্রহ করলাম। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।